Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও ভীষণ ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের একটা গুড নিউজ শোনাবো, আর আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। তো কি বলবো তোমাদের, তো খুশির কারণটা হচ্ছে একমাত্র তোমরাই, তোমরাই হচ্ছে একমাত্র খুশির কারণ। তো তো বলেই দিই খুশির কারণটা। তো গাইস, আমি আমার ফেসবুকে, ফেসবুক বলো ইউটিউব বলো, ফেসবুকে তোমরা যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, ঠিক একইভাবে তোমরা ইউটিউবেও দাও, আমাকে ভালোবাসা দাও, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? তো মেন যেটা হলো আমার যে আমার যে এরকম হবে এত কম সময়ের মধ্যে আমার ফেসবুকটা বোনাস অপশানটা চলে আসবে, আমি ওখান থেকে কিছু ইনকাম করতে পারবো, এটা তো আমি জাস্ট ভাবতেও মানে কোনো দিন ভাবিনি গাইজ। তো এটার সব থেকে বড় কারণ হচ্ছে একমাত্র তোমরাই, তোমরা হতে আজকে আমার এটা মানে এই স্বপ্নটা পূরণ হয়েছে। তো এইভাবেই আর কি তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দাও। ফেসবুকে যেভাবেই দিচ্ছ ঠিক একই রকমভাবে ইউটিউবেও দাও, ইউটিউবেও দাও। ইউটিউবে তোমরা চ্যানেলটা জান, তোমাদের বলা হয়। তো আজকে আমি বলে দিই আমার ইউটিউব চ্যানেলটা my little Queen, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবাই ভিডিও দেখো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। তো গাইজ, আমি ভীষণ খুশি, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ঠিক আছে? আর যাদের যাদের বোনাস অপশানটা চলে এসছে, যারা যারা ইনকাম করতে শুরু করেছো নতুন আর কি, তারা তারা আমাকে কমেন্ট করে জানাও যে দিদি আমিও এই অপশানটা পেয়েছি, এখান থেকে কিছু ইনকাম করতে পারছি। তোমরা সবাই মানে যাদের যাদের হয়েছে একটু কমেন্ট করে জানাও, আর যাদের যাদের হয়নি তাদের বলবো তারা খুব তাড়াতাড়ি যেন তাদের হয়, এই অপশনটা চলে আসে, তারাও কিছু ইনকাম করুক, মানে আমি বলবো। তো চলো, আমি তো ভীষণ খুশি গাইজ, তোমাদের thank you বলে ছোট করব না, মন থেকে জানাচ্ছি অনেকটা ভালোবাসা তোমাদেরকে, আমার তরফ থেকে তোমাদেরকে অনেকটা ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, ইউটিউব বলো ফেসবুকটাতে আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। তো চলো গাইস, এই গুড নিউজটাই আর কি তোমাদের শেয়ার করলাম। তো চলো, গুড নিউজটা পেয়ে তোমরা কতটা খুশি হয়েছো একটু কমেন্ট করে জানাও, তোমরা খুশি হয়েছো কি না একটু কমেন্ট করে জানাও। তো আমি তো ভীষণ খুশি। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো।